মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে ধুলিয়ান ডাকবাংলো মোড়ে। মৃতের নাম সোহরাব শেখ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Motor বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে ধুলিয়ান ডাক বাংলা মোড়ে। মৃতের নাম সোহরাব শেখ, বাড়ি দক্ষিণ মহাদেব নগরে। খবর পেয়ে পরিবারের লোকেরা গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। পরে অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
সময় বাইক নিয়ে যাচ্ছিলো, কোথাও যাচ্ছিলো, দিয়ে আমরা খবর পেলাম কি ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দিয়ে ঘটনা হওয়ার পর আমরা জানতে পারলাম কি এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তো গেলাম, তো দেখছি কি হ্যাঁ পড়ে আছে রাস্তায়। তো নিয়ে এলাম, তো উন্নতনগর হসপিটালে ভর্তি করলাম। তখন এফআইআর করলো জঙ্গিপুর, জঙ্গিপুর থেকে ফের সন্ধ্যার সময় এফআইআর করে দিল বহরমপুর। রাত তিনটার সময় নিয়ে এসেছি বহরমপুর মেডিকেল কলেজে। যেমন সকাল আটটার সময় সে মৃত্যু হয়েছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.